আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে পৃথিবীর মহিলারা জেনে রাখো, পৃথিবীর মানুষেরা, যার বাড়িতে প্রথম কন্যা, বাড়িতে যার মেয়ে আছে, আমার বিশ্বনবীজি বললেন এই মেয়ের সম্মান আল্লাহু আকবার, আল্লাহর রহমত তার বাড়িতে নাজিল হয়েছে। বাবা মেয়ের বাবা হওয়াটা আল্লাহু আকবার এত বড় ভাগ্যবান। আজকে আপনার ছেলেটার বিয়ে দিবেন, একটা মহিলাকে বাড়ি নিয়ে আসবেন, মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা হলো, মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করেছে, আপনার সমস্ত কিছু দেখা গেল, মেয়েটা পছন্দ হলো, মেয়ের বাবার কাছ থেকে অনেক টাকা নিয়ে নিলেন, পণ কথা নিয়ে নিলেন, মেয়েটাকে আপনি ঘরে নিয়ে আসবেন, ওই বাড়িতে জীবনে তোমার বরকত আসবে না, ওই বাড়ির বরকত খতম হয়ে গেছে, কারণ মেয়েটা নামাজি নয়। ওই বাড়ির মালিক হলো ভারতবর্ষের মাটির কথা বলছি, বিশ্ববিদ্যালয় লেখাপড়া করলে, সায়েন্স বিজ্ঞান লেখাপড়া করলে, ইংরেজি লেখাপড়া করলে, কে কেম কলেজে লেখাপড়া করা যায়। আমি বলবো ওই বাড়ির সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় যার বাড়িতে মা আদর্শবান নারী আছে। নারায়ে তাকবীর। আদর্শবান নারী হতে হবে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি দেখেন, মা লিপস্টিক, বেটি লিপস্টিক, আরে ঝুমুর ঝুমুর শাড়ি পিনছে আর বাজনা বাজাইছে, মনে করছে দুনিয়া, হ্যাঁ এই দুনিয়াকে ভুলতে পারে না। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, আরে লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলেরা সব প্যান্ট শার্ট পরে, আর ছেলেরা সব প্যান্ট শার্ট পরে কাটতে যায় মাটি, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে, আর মেয়েরা সব প্যান্ট শার্ট পরে হলো ট্রেনের টিটি। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। পরিস্থিতি দেখেন, আশ্চর্য লেগে যাবে। বাবাজি ভাই আমার, মা খালা বেটি বোন আমার, হায়া কি জিনিস মানুষ জানে না। যে মহিলাটার হায়া না, ওই মহিলা জীবনে জান্নাত যেতে পারে না। আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাতে। যে হায়া হচ্ছে একটা ঈমানের অঙ্গ, যার ভিতরে হায়া থাকবে না মহিলা জান্নাত যেতে পারে না। সেই মেয়েটা হায়া আছে। আল হায়া ও সুহবাতুল মিনাল ঈমান, ঈমান হচ্ছে একটা, হায়া হচ্ছে ঈমানের অঙ্গ, যার ভিতরে হায়া থাকবে সেই মহিলা জান্নাত চলে যাবে। তাই আমি বলবো বাবাজি ভাইরা, জি আলহামদুলিল্লাহ। মানুষজন তো একটু কেমন কেমন আছে, বার্তা খেয়েছে দিচ্ছে নাকি গো? আল্লাহ আকবার। আপনারা মনে মনে ভাবছেন যে Maulana Kamrujjaman এই এলাকার লোক নাকি? এগুলো লোককে দেখতে পেয়েছেন কাটিহারের মাটিতে, বিহারের মাটিতে, দক্ষিণ দিনাজপুরের মাটিতে, উত্তর দিনাজপুরের মাটিতে, তখন পনেরো আঠারো হাজার চলছে। আর আপনাদের বাড়ির কাছে এসেছি, মনে মনে ভাবছে এটা কোন ঢাকার মৌলবি? হ্যাঁ কি ব্যাপার, মানুষজন দূরে গেলে ছিটে আসি ভাই ফারুক, উমার ফারুক ভাই কি ব্যাপার? মা খালারা সোনা দানা খুলে দেন মসজিদের জন্য। আল্লাহ আকবার। কানের দুল খুলেন, সোনা খুলেন, দেন আল্লাহর ঘরে। একদিন মাটির ভিতরে, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার। আর কেন বাঁধো দুতলা ঘর, কেন বাঁধো দালান ঘর? নারায়ে তাকবীর। একদিন মাটির ভিতরে, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার। কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা করি, গাড়ি বাড়ি টাকা করি, পড়ে রবে দুনিয়ায়। আসল গাড়ি হবে বন্ধু কাঠের গাড়ি করি। আর মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? আল্লাহ গো দেখো তোমার বান্দা এসে আল্লাহ মোবাশশির আল্লাহ গো দুইশত টাকা দান করেছে রব্বুল আলামিন। আল্লাহ ওই মতো আরেকজন তোমার বান্দা আল্লাহ গো নুরুদ্দিন সাহেব হতে পারে এক হাজার টাকা রব্বুল আলামিন, সাবরুদ্দিন সাহেব এক হাজার টাকা। বাবাজি ভাই আমার মা বোনেরা, আল্লাহ নবীর হাদিসের কথা নবীজি বললেন, পারাই তাকসার আহলিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম জাহান্নামে পড়ে আছে। এ মা বোন, কেন তোমরা জাহান্নামে কেন বেশি? আমার নবীজি বলছেন পৃথিবীর মহিলারা জেনে রাখো, তোমরা স্বামীর না শুকরিয়া করো, স্বামীর কথা তোমরা শুনো না, স্বামীর বিনা অর্ডারে চলাফেরা করো। আমার কতগুলো মা খালা বিটি বোন আমার জেনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর পুরুষদেরকে সমাধান করে বলছেন, আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রব্বুল আলামিন নবীকে বলছে, নবী বলে দাও, বড়পুর বলে নয়, কালিকাপুর বলে নয়, ইসলামপুর বলে নয়, চাচকি বলে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, নবী তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা যখন বাড়ি থেকে বাইর হবে পুরুষেরা, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে। এটা নয় অপর নারীকে দেখা, যাবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, পৃথিবীর পুরুষরা জেনে রাখো, আল্লাহ দুই জায়গায় একটা পুরুষকে সম্বোধন করে বললেন, আর এক জায়গায় নারীকে সম্বোধন করে বলা হলো। আমার রব্বুল আলামিন বলছেন, নবী বলে দাও, ও পুরুষেরা তোমরা নিজের জায়গায় তোমরা হেফাজত করবে। ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর জমিনে যা কাজ করো সমস্ত জিনিসের খবর আমার আল্লাহ পাক জানতে পারে। তাই আমি আপনাদেরকে বলি বাবাজি ভাই, আমার বিশ্বনবী হাদিসের পাতা নবীজি বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, ও পুরুষেরা তোমরা সাবধান হয়ে যাও, ও মানুষেরা সাবধান হয়ে যাও। আমার নবী বললেন, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছ থেকে তোমরা দূরে থাকো, মেয়েদের কাছ থেকে তোমরা সরে থাকো। আমার নবীজি তিনি বললেন, কেননা বানি ইসরাইলের মধ্যে ঘটনা ঘটেছিল। আমি বলবো, ও পুরুষেরা, অপর নারীকে দেখা এটা হারাম, এটা পাপ হবে, এটা গুনাহ হবে। যেমন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, ওই মতো নারী পুরুষকে দেখতে পারে না। দেখার জন্য একটাই তোমার সঙ্গের সাথী আছে, যার সঙ্গে তিনখানা আয়াত পড়া হয়েছিল। একজন পুরুষ একজন মহিলাকে বাড়ি নিয়ে আসবে, একজন পুরুষ একজন মহিলাকে ঘরে নিয়ে আসবে। আমার বিশ্বনবী বললে, তুনকাহুল মারাতু আরবাইন লিমালিহা ওয়াল জামালিহা ওয়াল হাসাবি ওয়াল দিনা ফাজবুরু বিজাতি দিন। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, যেই মহিলাকে তুমি বিয়ে করে, যে মহিলাকে তুমি ঘরে নিয়ে আসবে, আমার নবী বললেন চারটা দিক দেখে তুমি বিয়ে করবে। বাবাজি ভাই আমার, চারটা দিকের ভিতরে যদি তিনটা যদি গুণ না থাকে, একটা যদি গুণ পাওয়া যায়, তাহলে ওই মেয়েটাকে আপনি যদি ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান আছে, মেয়েটা কোরআন পড়ে নামাজ পড়ে, ওই মেয়েটাকে বৌমা করে ঘরে নিয়ে আসবে। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, আমার নবীজি বললেন তোমরা জেনে রাখো, একজন মহিলা যদি আদর্শবান হয়, একজন নারী যদি নামাজি হয়, আল্লাহু আকবার, ওই মহিলাটাকে ঘরে নিয়ে আসবে। আমার নবী বললেন তোমার বাড়িতে আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার বাড়িতে বরকত নাজিল হবে। কারণ যেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন, আমার বিশ্বনবী বললেন ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, পৃথিবীর মাটিতে সম্পত্তি জমি জায়গার কথা বলা হলো না। আল্লাহর নবী বললেন যার বাড়িতে মারাতু সালেহা নেক বিবি আছে, যার বাড়িতে মারাতো সালেহা, যার বাড়িতে ইমানদার নারী আছে এই বাড়িতে আপনার বরকত নাজিল হবে। আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, এই মহিলা ওই বাড়িতে আপনার জীবন যাপনটা ভালো হবে। এই বাড়িতে আপনাকে আপনাকে নারী, আপনাকে সন্তান, আপনার পুরুষকে শান্তি দিবে। এই মহিলা জীবনে কোনোদিন বেপর্দা হতে পারে না। চিন্তা করতে পেরেছেন? বড় দুঃখ লাগে ছেলে মেয়ের বিয়ে দিতে যেয়ে একটা চিন্তা ভাবনা করছি, ওরা কি কোরআন পড়া দেখবে, নামাজ পড়া দেখবে, কিছু দেখা যায় না। বলছে মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা আছে, এটার সঙ্গে বিয়ে দে। বলে বিয়ে তো সবই ঠিক আছে, লেনদেন ঠিকই হলো। কি লেনদেন জানেন? এমন এমন লেনদেন হয়ে যাচ্ছে, বড় দুঃখ। আল্লাহ আকবার। চিন্তা করতে পেরেছেন? জবাব দিবেন কি? মেয়ের বাবার কাছ থেকে, মেয়ের বাবার কাছ থেকে সম্পূর্ণ টাকা, ছেলে হওয়াটা মনে করছে আল্লাহ আকবার, ছেলে হয়েছে মানে বেটা হওয়া মানে বড় খুশি। হ্যাঁ, বেটা মানে ব্যথা, বেটাতে খেতে দেয় না, দেখছে দেখছেন মনে মনে পড়ছে কত বাড়িতে কেসরে ভাই।